SUJAN NO 1 BANGLA SHAYARI দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
আরও বেশি কাছে আসবে, আমার মনের জ্বালা শুধু তুমি মেটাবে। মনের আনন্দে কথা বলবো আমরা যেদিন দূরে কোথাও ঘুরতে যাব। নদীর পাড়ে বসে থাকি তোমার আসার আমি অপেক্ষা করি।
চাঁদকে আমি সাক্ষী রেখেছি, একই সাথে পথ চলবো আমি সেই শপথ নিয়েছি। ভালো তোমায় চুপি চুপি বেসেছি, এই মন শুধু আমি তোমায় দিয়েছি। সাত পাকে বন্দি হবে তোমার আমার মিলন, সারা জীবন থাকবে।
মনের কবিতা খুব সুন্দর লিখব, সেই কবিতা আমি তোমায় শোনাবো।
মনের কথা তোমায় বলি, তোমার জন্য হাসি মুখে আমি জীবন দিতে পারি।
টাপুর টুপুর বৃষ্টি পড়ে সেই সময়ে তোমার কথা ভীষণ মনে পড়ে।
মনের দরজা খোলা থাকবে, মন শুধু তোমায় ভালোবাসবে।
কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করে তবু বলা হয় না।
তো গাইস, আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। তো এতদিন লেট হচ্ছিলো যার কারণে যে আমাদের কাজ ছিল, তো আর এবার লেট হবে না, ভিডিও খুব শীঘ্রই আসবে। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিও তোমাদের ফ্যামিলিদের সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তোমাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও বানাই। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের সাইটে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Sujan number 1 Bangla site video. Thank you, ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবার দেখা হচ্ছে।